বিহারের একটি ছোট্ট গ্রামে এক মহিলা তার পাড়া প্রতিবেশীদের সঙ্গে কুম্ভ মেলায় স্নান করতে গেছিলেন। কিন্তু যখন তারা কুম্ভ মেলা থেকে ফিরে আসলো তখন তারা সেই মহিলাকে সেখানে কোথাও খুঁজে পেল না। তারা প্রথম দিকে ভেবেছিল হয়তো তিনি এই ভিড়ের মধ্যে কোথাও হারিয়ে গেছেন, ভিড় কমলে হয়তো ঠিক নিজের বাড়িতে ফিরে আসবেন। সেখানে তারা কয়েকদিন সেই মহিলার জন্য অপেক্ষা করেছিলেন। অনুসন্ধান কেন্দ্রে গিয়ে সেই মহিলার সম্বন্ধে বিভিন্ন রকম তথ্যও দিয়েছিলেন। কিন্তু যখন প্রায় এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরও ওই মহিলাকে পাওয়া যায়নি, তখন পাড়া প্রতিবেশীরা নিজেদের মতো নিজেদের গ্রামে ফিরে আসলেন। এদিকে সেই মহিলার স্বামী যখন এটা জানতে পারলেন যে তার স্ত্রীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তিনি কুম্ভ মেলায় গিয়ে হারিয়ে গেছেন, তখন তিনি পাড়া প্রতিবেশীকে দোষারোপ করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, তোমরা কোথায় আমার স্ত্রীকে রেখে এসেছো? তোমাদের জন্য আজ আমি আমার স্ত্রীকে হারিয়েছি। বন্ধুরা, সেই ব্যক্তির একটি আট বছরের কন্যা সন্তানও ছিল। সেই বাচ্চা মেয়েটি সবথেকে বেশি নিজের মায়ের জন্য দুঃখ পাচ্ছিল, মায়ের জন্যে কেঁদে চলেছিল। কিন্তু প্রায় তিরিশ দিন কেটে যাওয়ার পরও সেই মহিলাকে কোথাও খুঁজে পাওয়া গেল না, সেই মহিলা বাড়ি ফিরল না। তবে হঠাৎই একদিন এক সন্ধ্যায় সেই মহিলা বাড়ি ফিরে আসলেন। তার স্বামী যখন নিজের স্ত্রীকে এতদিন পর বাড়িতে আসতে দেখলেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি নিজের স্ত্রীর কাছে গিয়ে বলতে লাগলেন, তুমি কোথায় গেছিলে, তুমি কোথায় হারিয়ে গেছিলে, আমরা তোমার জন্য কত দুশ্চিন্তা করছিলাম। কিন্তু হঠাৎ করেই সেই মহিলা নিজের স্বামীকে এমন একটি কথা বলল যেটা শোনার পর তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। এদিকে আশেপাশের পাড়া প্রতিবেশীরাও যখন দেখলো সেই মহিলা বাড়ি ফিরে এসেছে, তখন তারা ভাবলো, বাহ, এ তো খুব ভালো কথাই বলেছে, বাড়ি চলে এসেছে, আমাদের দুশ্চিন্তা দূর হলো। তারা যখন সেই মহিলাকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় গেছিলে আর হঠাৎ করে তুমি এখানে কিভাবে আসলে, তখন সেই মহিলা বলতে লাগলো, আমাকে এই ব্যাপারে কিছু জিজ্ঞেস করো না, আমার আর সংসারের প্রতি কোনো মায়ামোহ নেই, আমি সন্ন্যাসিনী হয়ে গেছি। কিন্তু বন্ধুরা, সেই মহিলাকে দেখে কোনো দিক থেকেই সন্ন্যাসিনী মনে হচ্ছিল না। সে দামি একটি বস্ত্র পরিধান করেছিল, তার গলায় সোনার চেন ছিল, পায়ে নুপুর ছিল, হাতে দামি চুড়ি পরা ছিল। তখনই পাড়ার এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করতে লাগলো, তা তুমি যখন সন্ন্যাসিনী হয়ে গেছো তাহলে আবার এখানে ফিরলে কেন? তখনই সেই মহিলা বলল, আমি আমার মেয়েকে নিতে এসেছি। এদিকে সেই মেয়েটি এক মাস পর নিজের মাকে দেখে তার মাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। এদিকে স্বামী যখন শুনল যে তার স্ত্রী সন্ন্যাসিনী হয়ে গেছে এবং সে নিজের মেয়েকে নিজের সঙ্গে নিয়ে যেতে চায়, তখন সেই বিষয়ে প্রতিবাদ করতে লাগলো। সে বলল, তুমি না হয় সন্ন্যাসিনী হয়ে গেছো, তাহলে তুমি মেয়েকে কোথায় নিয়ে যাবে? সন্ন্যাসীদের জীবনের তো কোনো স্থায়িত্ব থাকে না, তারা আজ এখানে তো কাল সেখানে থাকে, তুমি এই এইটুখানি একটা মেয়েকে নিয়ে কোথায় কোথায় ঘুরে বেড়াবে?
এদিকে পাড়া প্রতিবেশীরা যখন দেখল সেই মহিলার বেশভূষা এমনভাবে পরিবর্তিত হয়ে গেছে, তখন সে তারা বলতে লাগলো, কিন্তু তোমাকে দেখে কোনো মতেই মনে হচ্ছে না যে তুমি সন্ন্যাসিনী হয়ে গেছো। তাদের মধ্যেই একজন পুলিশে খবর দিল এবং সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হলো। পুলিশ যখন সে মহিলাকে জোর দিতে লাগলো যে তুমি তো সন্ন্যাসিনী হয়ে গেছো, তাহলে তুমি কেন এই বাচ্চাটাকে তোমার সঙ্গে নিয়ে যেতে চাও? তুমি সত্যি করে বলো, তুমি কি কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে গেছো আর নিজের মেয়েকেও সেই কাজের মধ্যেই লিপ্ত করতে চাও? তখনই সেই মহিলা অঝরে কাঁদতে লাগলো এবং পুলিশকে সমস্ত সত্যি ঘটনা জানিয়ে দিল। বন্ধুরা, কি ছিল সেই মহিলার আসল সত্যতা? এই হারিয়ে যাওয়ার পর এক মাস তিনি কোথায় ছিলেন আর এভাবে উনি এত সুন্দরভাবে সেজে গুজে নিজেকে সন্ন্যাসিনী কেন বলছিলেন? কেনই বা ওনার গলায় সোনার চেন ছিল, পায়ে দামি নুপুর ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই কাহিনী একটি সত্য ঘটনা অবলম্বনে প্রস্তুত করা হয়েছে, তাই অবশ্যই এই কাহিনীটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক। রাতের অন্ধকার নেমে এসেছে, তবু কুম্ভ মেলার আলো নিভে যায়নি। বিশাল মেলায় লক্ষ লক্ষ মানুষের ঢল। পবিত্র স্নানের জন্য গঙ্গার তীরে দীর্ঘ লাইন, বিভিন্ন দোকানের মাইকে ভেসে আসা ডাক। কেউ বলছে চলে আসুন, সস্তায় প্রসাদ, মালা, চন্দন, গঙ্গার জল নিয়ে যান। কেউ আবার কসমেটিক্সের দোকান সাজিয়ে বসেছে, কত জিনিস, কত দামি দামি আসবাবপত্র সেখানে বিক্রি করতে বসেছে মানুষে। কয়েকজন বিভিন্ন রকম মালা নিয়ে বসেছে। সে বিশাল ভিড়ের মধ্যেই এক দিশেহারা মুখ ছিল Meera. সে আস্তে আস্তে হাঁটছিল যেন তার কোনো গন্তব্য নেই। কেউ তার দিকে তাকাচ্ছিল না, কেউ তাকে লক্ষ্য করছিল না। Meera তার গ্রামের লোকজনের সঙ্গে কুম্ভ মেলায় স্নান করতে এসেছিল। সে যাদের সঙ্গে এসেছিল তারা একটি কসমেটিক্সের দোকানে গিয়ে কিছু কেনাকাটা করছিল, আর Meera এভাবেই এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছিল। সে কেমন উদাস অবস্থায় এদিক ওদিক ঘুরছিল আর মনে মনে ভাবছিল, হারিয়ে যেতে চাই, সত্যি কি হারিয়ে যেতে পারবো আমি? নিজের মনেই সে এই কথা বিড়বিড় করছিল। কিন্তু কেন? Meera এই প্রথম কুম্ভ মেলায় এসেছিল, তবে সে একা আসেনি, তার গ্রামের লোকজনের সঙ্গে এসেছিল ঠিকই, তবে নিজের স্বামীকে না জানিয়ে। গ্রামের একজন তাকে বলেছিল কুম্ভ মেলায় স্নান করলে সমস্ত পাপ নষ্ট হয়। কিন্তু Meera মনে মনে একটাই কথা ভাবছিল, আমি তো কোনো পাপ করিনি। সে তো শুধু চেয়েছিল একটা শান্তিপূর্ণ জীবন, তার আট বছরের মেয়ে ঝিনির জন্য ভালোবাসা, একটা নিরাপদ আশ্রয়। কিন্তু Raghu তার স্বামীর কাছে সে ছিল কেবলই এক গৃহবধূ, যার কোনো অধিকার নেই, কোনো স্বপ্ন নেই। Raghu ছিল মদ্যপ, জুয়ারি আর অত্যাচারী। সে প্রায়ই রাতে নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরত, মীরাকে গালাগালি করত, মাঝে মধ্যে মারধরও করত। Jhini ছোট মেয়েটা ভয়ে কুকড়ে থাকত, মায়ের আঁচলে মুখ গুজে কান্না করত। একদিন রাতে যখন Raghu আবার মাতাল অবস্থায় ফিরল, মীরাকে প্রচণ্ড মারধর করল। তখনই সিদ্ধান্ত নিয়েছিল, এই জীবন থেকে আমাকে বেরোতে হবে, আমি আর পারছি না। পরদিন সকালে সে যখন জানল তার গ্রামের কয়েকজন ব্যক্তি কুম্ভ মেলায় স্নান করতে যাচ্ছে, সে মনে মনে ভাবল, এটাই আমার এখান থেকে মুক্তির আসল পথ। সে পরিকল্পনা করল মেলার বিশাল ভিড়ের মধ্যে নিজেকে হারিয়ে ফেলবে, কেউ তাকে খুঁজে পাবে না, সে নতুন জীবন শুরু করবে। কিন্তু একটাই সমস্যা ছিল, তার মেয়ে Jhini. Jhini তো বাবার কাছে রয়ে গেল, সে কিভাবে থাকবে, কে তাকে দেখবে? গঙ্গার তীরে দাঁড়িয়েছিল Meera. শীতের হালকা ঠান্ডা হাওয়া, কুয়াশা ঢাকা চারদিক। সে অনুভব করল, সত্যি যদি সে চলে যায় তবে কি হবে? আমার মেয়ে কি বেঁচে থাকবে, নাকি তাকেও তার বাবা ধ্বংস করে দেবে? সে কি এত স্বার্থপর হতে পারবে? এই ভাবার মধ্যেই এক ভদ্রলোক তার পাশে এসে দাঁড়ালেন, মধুসূদন বাবু। মা, তুমি কিছু খুঁজছ? Meera চমকে তাকালো। একটি মাঝবয়সী লোক, গায়ে খদ্দেরের পাঞ্জাবি, কপালে চন্দনের ফোঁটা, হাতে দোকানের ব্যাগ। তোমার চোখে কষ্ট দেখছি মা, তুমি কোথায় থাকো? Meera জবাব দিল না। লোকটি শান্ত গলায় বলল, আমি এখানে একটি কসমেটিক্সের দোকান চালাই, তুমি যদি কোনো সাহায্য চাও আমার কাছে আসতে পারো। Meera হতবাক হয়ে তাকালো। একজন অপরিচিত লোক কি সত্যি সাহায্য করতে চায়, নাকি এর পেছনে অন্য কিছু স্বার্থ লুকিয়ে আছে? Meera কয়েক মুহূর্ত ভাবল। এই মুহূর্তে তার চোখে আশ্রয় নেই, খাওয়ার নেই, টাকা নেই। সে যদি এখানে থেকে যায় তাহলে অন্তত নতুন করে জীবন শুরু করতে পারবে। সে লোকটির সঙ্গে দোকানে গেল। নতুন জীবন কি সত্যি সম্ভব, নাকি এটা আর একটা ফাঁদ? অন্যদিকে তার স্বামী Raghu এখনও জানে না তার স্ত্রী কোথায় গেছে। এরপর Meera সিদ্ধান্ত নেয় সে ওই ব্যক্তির দোকানে থেকে কাজ করবে।
সেই ব্যক্তি তাকে একটি ছোট্ট ঘর ভাড়া করে দেয়। Meera সেখানে থেকেই সেই ব্যক্তির কাছে কাজবাজ করতে থাকে এবং তিনি তাকে মাস গেলে একটি পর্যাপ্ত পরিমাণ বেতনও দেন। এদিকে গ্রামের লোক মীরাকে খুঁজে না পেয়ে কয়েকদিন সেখানে অপেক্ষা করে আবারও গ্রামে ফিরে যায়। Raghu যখন গ্রামের লোকের কাছে জানতে পারে যে তার স্ত্রীকে মেলায় খুঁজে পাওয়া যায়নি, তখন সে গ্রামের লোককে দোষারোপ করতে শুরু করে। কিন্তু এই দীর্ঘ এক মাসে Meera প্রতিদিন নিজের মেয়ের কথাই ভাবত। সে সবসময় ভাবত সে নিজের মেয়েকে নিজের কাছে এনে রাখবে, কারণ Raghu তার মেয়েকে যত্ন করতে পারবে না। সে যেভাবে তার স্ত্রীকে অত্যাচার করেছে, তার মেয়েকেও ওই একইভাবে কষ্টই দেবে। Meera সিদ্ধান্ত নিল সে তার নিজের মেয়েকে নিতে ফিরে আসবে, কিন্তু সে জানে এই সমাজ তাকে সহজে গ্রহণ করবে না। ভোরের অন্ধকারে সে পা টিপে টিপে তার পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ালো। এই বাড়ি সেই বাড়ি যার প্রতিটি দেওয়াল তার কান্নার সাক্ষী। কিন্তু আজ সে কাঁদতে আসেনি, আজ সে এসেছে তার মেয়েকে মুক্ত করতে। পাশের বাড়ির কমলা মাসি দরজা খুলেই চেঁচিয়ে উঠল, ওরে Raghu, শোন শোন, তোর বউ ফিরে এসেছে। Raghu তখনও মাতালের মতো শুয়েছিল, কিন্তু এই কথা শুনে হঠাৎ লাফিয়ে উঠল, কি সত্যি? পাড়ার লোকজন জড়ো হয়ে গেল। তারা মীরাকে জিজ্ঞেস করতে লাগলো, এতদিন কোথায় ছিলি? তখনই Meera বলতে লাগলো, আমি এই সংসারে আর ফিরব না, আমি সন্ন্যাসিনী হয়ে গেছি। কিন্তু মীরার বেশভূষা দেখে কোনো দিক থেকেই তাকে সন্ন্যাসিনী মনে হচ্ছিল না। তখনই পাড়ার একজন বলতে লাগলো, তোকে দেখে তো কোনো দিক থেকে সন্ন্যাসিনী মনে হচ্ছে না। Meera বলল, আমার এই সংসারের মায়া মোহ আমি ত্যাগ করে ফেলেছি, আমি এখন শুধু ঈশ্বরের ধ্যানে নিজেকে নিমগ্ন করেছি। তখনই আরেকজন বলল, তাহলে তুই আবার এখানে ফিরলি কেন? Meera বলতে লাগলো, আমি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছি। Raghu বলল, তুই যদি সন্ন্যাসী হয়ে গিয়ে থাকিস তাহলে এখন মেয়েকে নিয়ে কোথায় যাবি? সন্ন্যাসীদের কি আবার থাকা খাওয়ার কোনো ঠিকানা থাকে নাকি? তোর নিজেরই কোনো ঠিকানা নেই, তুই নিজের মেয়েকে কোথায় নিয়ে রাখবি? তখনই পাড়ার একজন বলতে লাগলো, সন্ন্যাসিনী না ছাই, তোর বেশভূষা দেখে তো মনে হচ্ছে নিশ্চয়ই কোনো পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছিলিস। এদিকে Raghu চিৎকার করে বলল, তুই আমার জীবনটা নষ্ট করে ফেলেছিস, আর এখানে আবার কিসের জন্য এসেছিস? এখান থেকে এক্ষুনি বেরিয়ে যা। ততক্ষণে Meera উঠানের সামনে এসে দাঁড়িয়েছে। তার মাথা নিচু করেনি, ভয় পায়নি, তার চোখে এক ধরনের শক্তি। সে ধীর গলায় বলল, আমি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছি। পাড়ার মহিলারা ফিসফিস করে বলতে লাগলো, শোন শোন, ও এখন মেয়ে নিতে এসেছে।
নিজে যে পথে গেছে মেয়েকেও সেই একই পথে হাঁটাবে। কমলা মাসি আবার বলল, তুই কোথায় ছিলি এতদিন, সত্যি বল, না হলে আমরা পুলিশে খবর দেব। Meera এবার একটু হাসল, দাও না, পুলিশে খবর দাও, আমি পুলিশের কাছে যাব। তার কণ্ঠে এতটা আত্মবিশ্বাস ছিল যে সবাই থমকে গিয়েছিল। আমি সত্যি বলছি, আমি সন্ন্যাসিনী হয়ে গেছি, সংসারের মোহ মায়া কাটিয়ে দিয়েছি। এ কথা শুনে সবাই একসঙ্গে হাসিতে ফেটে পড়ল। কয়েকজন বলল, ওগো শুনছ, এখন সন্ন্যাসিনী হয়ে গেছে ও। এক বৃদ্ধ লোক বলল, মেয়ে ছেলের সংসার ছেড়ে পালালে সে সন্ন্যাসী হয় না, বেশ্যা হয়। এই কথা শুনে Raghu চিৎকার করে উঠল, এই মহিলাকে এক্ষুনি বের করে দাও আমার ঘর থেকে, ও যেন আমার ঘরে আর না ঢোকে। হঠাৎই দরজা খুলে গেল। আট বছরের ছোট্ট Jhini দৌড়ে এসে মায়ের পায়ে জড়িয়ে ধরল। মা, আমাকে ফেলে তুমি কোথায় চলে গেছিলে? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মা, সারা দিন আমি তোমার জন্যেই কাঁদছি। Meera এবার নিজের মেয়েকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। আমি আর তোমাকে ফেলে যাব না মা, চল আমার সঙ্গে চল, আমরা একসঙ্গে থাকব। কিন্তু Raghu হাত ধরে টেনে নিল, তুই আমার মেয়ে, তুই এখান থেকে কোথাও যেতে পারবি না। এতক্ষণে একজন প্রতিবেশী পুলিশ ডেকে ফেলেছিল। দুজন পুলিশ এসে বলল, কি হচ্ছে এখানে? Meera পুলিশের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বলল, আমি সত্যি বলতে চাই। পুলিশ অফিসার বললেন, তাহলে থানায় চলো। সবাই স্তব্ধ হয়ে গেল। পুলিশ Meera কে থানায় নিয়ে গেলেন। Raghu, Jhini এবং কয়েকজন প্রতিবেশীও থানার সামনে ভিড় করল। পুলিশ অফিসার Meera র দিকে তাকিয়ে বললেন, সব খুলে বলুন, কোথায় ছিলেন এতদিন? Meera ধীরে ধীরে মুখ খুলল, কিন্তু তার কণ্ঠ দৃঢ় ছিল। আমি পালাইনি, আমি বাঁচতে গিয়েছিলাম। পুলিশ অফিসার চোখ কুঁচকে তাকালেন, মানে? Meera গভীর শ্বাস নিল, তারপর বলতে শুরু করল, আমার স্বামী Raghu একজন মদ্যপ, জুয়ারি এবং নির্যাতনকারী পুরুষ। আমি দিনের পর দিন তার অত্যাচার সহ্য করেছি শুধু আমার মেয়ের জন্য, কিন্তু সে আমার মেয়েকেও ভালোবাসত না। Jhini ছোটবেলায় যখন রাতে কাঁদত, সে ধমক দিয়ে বলতো, চুপ কর, সারা দিন শুধু চিৎকার করতে থাকে। কখনো কখনো ওই বাচ্চা মেয়েটির গায়ে হাতও তুলত। এই কথা শুনে পুলিশ অফিসার Raghu র দিকে তাকালেন। Raghu মাথা নিচু করে ফেললেন।
কিন্তু কিছু বলল না। Meera বলল, আমি যখন কুম্ভ মেলায় গেছিলাম তখন মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, যদি কোনোভাবে নতুন একটা জীবন পাই আমি আর এই নরকের সংসারে ফিরব না। সবাই চুপ করে শুনছিল। সেখানে এক দোকানদার আমাকে কাজের সুযোগ করে দিয়েছিল। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু যখন ভাবলাম আমার মেয়েটা ওর বাবার কাছে একা থাকতে পারবে না, তখনই আমি এই সিদ্ধান্ত নিলাম আমাকে ফিরতে হবে। আমি প্রয়াগরাজে একটি বড় কসমেটিক্সের দোকানে এখন কর্মরত রয়েছি এবং আমি সেখানে একটি বাড়ি ভাড়া করে নিজের জীবন কাটাচ্ছি। সেখানে আমি সুস্থ সবল জীবন যাপন করছি, কিন্তু আমি চাই আমার মেয়েকেও আমি একটা সুস্থ জীবন দিই। পুলিশ অফিসার জিজ্ঞেস করলেন, তাহলে সন্ন্যাসিনী হওয়ার কথা বলেছিলেন কেন? Meera তিক্ত স্বরে বলল, এই সমাজ আমার সত্য মেনে নিত না, তাই বলেছি আমি সন্ন্যাসী হয়ে গেছি। কিন্তু সত্যিটা হচ্ছে আমি শুধু স্বাধীন হতে চেয়েছিলাম। প্রতিবেশীরা ফিসফিস করতে শুরু করলো। কমলা মাসি বলল, তাহলে তো তুমি সত্যিই খারাপ মেয়ে, স্বামীকে ছেড়ে অন্য পুরুষের দোকানে কাজ করতে গিয়েছিলে। পুলিশ অফিসার এবার কড়া গলায় বললেন, আপনারা সবাই চুপ করুন। এই নারী স্বামীর অত্যাচার থেকে পালিয়েছে, সে কোনো অপরাধ করেনি। Raghu এবার মাথা তুলে বলল, আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি, কিন্তু ঝিমি আমার মেয়ে, আমি ওকে মায়ের সঙ্গে যেতে দেব না। পুলিশ অফিসার বললেন, একজন শিশুর সুরক্ষা সব থেকে গুরুত্বপূর্ণ, ঝিমির মনের কথা শুনতে হবে। তিনি ঝিনির দিকে তাকিয়ে বললেন, মা না বাবা, তুমি কার সঙ্গে যাবে? ঝিমি ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু একটু চুপ থেকে মায়ের হাত ধরে বলল, আমি মায়ের সঙ্গে যাব। Raghu কেঁপে উঠল। পুলিশ অফিসার বললেন, সিদ্ধান্ত তো এখানেই হয়ে গেছে, আদালতে গিয়ে কোনো লাভ হবে না। তোমার মেয়ে যখন বলছে যে সে তার মায়ের সঙ্গে থাকতে চায়, তাহলে শুধু শুধু আদালতের দরজায় গিয়ে নিজেদের সময় নষ্ট করো না। মীরার চোখের জল সামলাতে পারল না, সে তার মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরল। Meera আর ঝিমি থানার বাইরে বেরিয়ে এলো। Raghu পেছন থেকে বলল, Meera, আমি বদলে যেতে চাই, আমি সত্যিই চাই তুমি আমার পাশে থাকো। Meera এবার তার দিকে তাকালো। সে বলতে লাগলো, যেদিন সত্যি বদলাবে সেদিন নিজেই বুঝতে পারবে যে ভালোবাসা জোর করে পাওয়া যায় না। সে এক মুহূর্তের জন্য দাঁড়ালো, তারপর দৃঢ় পদক্ষেপে সামনে এগিয়ে গেল নতুন জীবনের দিকে। বন্ধুরা, মীরার সাহসিকতা কেবল তার নিজের জীবনের পরিবর্তন আনেনি, বরং সমাজের চোখও খুলে দিয়েছে। যে প্রতিবেশীরা তাকে সন্দেহের চোখে দেখেছিল তারা বুঝতে পারল একজন নারী কখনো একা পালিয়ে যায় না, সমাজ এবং পরিস্থিতি তাকে পালাতে বাধ্য করে। কমলা মাসি থেকে শুরু করে বাকি সবাই ধীরে ধীরে উপলব্ধি করল Meera সত্যি একটি কঠিন জীবন পার করে এসেছে।
যারা তাকে খারাপ মেয়ে বলেছিল তারাই আজ নিজের ভুল বুঝতে পেরেছিল। Meera নিজেই প্রমাণ করল, একজন নারী কখনো দয়া বা করুণার ওপর নির্ভর করে বাঁচে না, বরং নিজের শক্তি এবং আত্মসম্মান দিয়ে নিজের জীবন গড়ে তোলে। সে যদি চুপ করে থাকতো তাহলে হয়তো তার জীবন আগের মতোই থেকে যেত, অত্যাচারের অন্ধকারে, কান্না আর অপমানের মাঝে। কিন্তু সে সত্যের পথে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল, যা শেষ পর্যন্ত তার বিজয় এনেছিল। তার সাহস প্রমাণ করেছিল নারী শুধু সংসারের জন্য জন্মায়নি, বরং সে নিজেও নতুন করে গড়তে পারে, নিজের অধিকার আদায় করতে পারে। রঘুর মতো মানুষ সমাজে বহু আছে, যারা মদ, জুয়া এবং ক্ষমতার দম্ভ নিয়ে সংসার চালায়। তারা মনে করে স্ত্রী মানেই কেবল তাদের সম্পত্তি, যাকে তারা যেমন ইচ্ছে ব্যবহার করতে পারে। কিন্তু Raghu ধীরে ধীরে উপলব্ধি করল, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। তার মেয়ে Jhini যখন তাকে ছেড়ে মায়ের সঙ্গে চলে গেল, তখন সে প্রথমবার অনুভব করল কি হারিয়েছে সে। স্ত্রী চলে যাওয়া তার কাছে শুধু অপমানের ছিল না, এটি ছিল তার ভুলের আয়না। শেষ পর্যন্ত Raghu নিজের জীবন বদলানোর প্রতিজ্ঞা করেছিল। বন্ধুরা, এই ঘটনায় পুলিশের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সমাজের অনেক ক্ষেত্রেই পুলিশকে কঠোর ও অন্যায়ের অংশ হিসেবে দেখা হয়, কিন্তু এই কাহিনীতে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করেছিল। একজন সৎ পুলিশ অফিসার কিভাবে একজন নারীর ন্যায় বিচার নিশ্চিত করতে পারে তার এক জ্বলন্ত উদাহরণ এটি। পুলিশ শুধু Meera কে সুরক্ষা দেয়নি, তারা তাকে মানসিক শক্তিও দিয়েছিল। এদিকে Meera তার মেয়ের সঙ্গে একটি নতুন জীবনে পা বাড়িয়েছিল। সে জানতো তার সামনে কঠিন পথ অপেক্ষা করছে, কিন্তু এবার সে একা ছিল না, তার পাশে ছিল তার মেয়ে, তার আত্মবিশ্বাস এবং তার সংগ্রামের কাহিনী। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই কাহিনী আমাদের শুধু Meera র কথা শেখায় না, বরং হাজার হাজার নারীর কথা শেখায় যারা প্রতিদিন অত্যাচারের শিকার হচ্ছে, যারা সমাজের চোখ রাঙানিকে ভয় পেয়ে মুখ বুজে নিজের জীবন কাটাচ্ছে, যারা একদিন পালিয়ে যেতে চায় কিন্তু সন্তানের কথা ভেবে থেমে যায়। কিন্তু Meera প্রমাণ করেছে পালানো নয়, লড়াই করাই আসল সমাধান। একজন নারী শুধু সংসারের জন্য জন্মায়নি, সে নিজেকে গড়ে তুলতে পারে, নিজের অধিকার আদায় করতে পারে এবং নিজের জীবন নিজেই পরিচালনা করতে পারে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন।
এছাড়া এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মতামত? Meera যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা কি সে ঠিক করেছিল, নাকি তার নিজের স্বামীর কথা, সমাজের কথা ভাবা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে নতুন কাহিনী রচনা করতে সহায়তা করে, তাই অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।